আমি কাউকে ফাঁকি দিই না, যাকে বলি আছি মানে আছি। আজকে একজন ফাঁকি দিচ্ছে আমাকে, আমি বুঝতে পারছি, বুঝলে? আমি কারণ আমার ঘরে ওয়াইফাই, আমার কাউকে ফাঁকি দিতে লাগবেই না। একজন আমাকে ফাঁকি দিচ্ছে আজকে, ধরলাম। আমি আর যাব না। কে গো? বলবো বলবো, তোমাকে ছাড়া আর কাকে আর বলবো, বুঝছো? আমাকে ফাঁকি যে দেবে আমিও তার কাছ দিয়ে ফাঁক হয়ে বেরিয়ে যাব, কোনো অসুবিধা নাই। আমি ভালোই যেমন, খারাপও তেমন।